হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। অনেকদিন আমার চ্যানেলে ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম চলো আজকে একটু ব্লগ করি। যেহেতু দুদিনের ছুটিতে আমি বাড়িতে এসেছি, তোমরা হয়তো সবাই জানো আমি কলকাতায় থাকি, টিচার ট্রেনিং করছি। তো দুদিনের ছুটিতে বাড়ি এসেছি, অনেকদিন পর বাড়ি এসেছি। সেই কারণেই এসেই আমি বোনের কাছে আগেই আবদার করেছি যে বিরিয়ানি খাবো তোর হাতে। তো তোমাদের তো বলেছি আমার বোন কেমন বিরিয়ানি বানায়, খুবই সুন্দর বিরিয়ানি করে, তো ওই জন্য বোনের হাতে বিরিয়ানি না খেলে চলবে না। কালকে যেহেতু সকালে আমাকে চলে যেতে হবে, এই জন্যই বোন বললো ঠিক আছে আজকেই তাহলে বানাবো বিরিয়ানিটা। তো চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। চলো। এই যে গাইস, আমি একটু রেডি হয়েছিলাম এখন ভিডিও করার জন্য, তো ভিডিও আমার কমপ্লিট। আর ভিডিও করতে করতে দেখি আমার বোনও চলে এসেছে। তো বোন এই যে বসে আছে, দেখো। আমরা কোনো সকালে টিফিনটা করিনি, বোনের জন্য ওয়েট করছিলাম, এখন আমরা টিফিনটা করবো।
বোনের জন্য ওয়েট করছিলাম কেন সেটা বল, যে খাওয়া একসাথে খাবো তার জন্য না, বোন এসে কখন খাবারটা তৈরি করবে দিয়ে ওর মুখে ঢুকিয়ে দেবে তার তার জন্য, তার জন্য বোনের জন্য ওয়েট করছি, বোন এসে রেডি করে দেবে খাবারটা, এই না যে একসাথে খাওয়ার জন্য।
তো যাই হোক আমরা এখন তো যাই হোক গাইস, আমরা এখন টিফিনটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো। তো গাইস আমার স্নান হয়ে গেছে, তো বিরিয়ানিটাও বোন বসিয়ে দিয়েছে। এখন বোন একটু বাসন মাজতে বসেছে, চলো বোনকে একটু দেখাই তোমাদের। বোন সকাল দিয়ে অনেক খাটাখাটনি করছে। আমি যেহেতু দুদিনের জন্য এসেছি তাই আমার সমস্ত কাজ থেকে ছুটি, আমাকে কোনো কাজ করতে হচ্ছে না।
ও এমনিও কোনো কাজ করে না, আর আমি সকাল থেকে খাটাখাটনি আমি এরকম রোজই করি।
তো যাই হোক, এই যে বোন এখানে বাসন নিয়ে বসেছে, এক কাদা বাসন বাসন মাজছে। আমি দুদিন জন্য এসেছি, আমি কোনো কাজ বাজ করবো না, তাই আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর ভিডিও করছি, যেহেতু কালকে আমাকে চলে যেতে হবে। আর এই যে আরেকজন। তো গাইস ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, চলো। তো এই যে গাইস, বোন এখন বিরিয়ানি বাড়ছে, আমরা এখন খাবো, খেতে বসেছি। তো এই যে আমার বোন, আর এইদিকে বাবাকে অলরেডি খেতে দেওয়া হয়ে গেছে, বাবা খেতে বসে পড়েছে। তো ফাইনালি আমি এই যে খেতে বসেছি, এটা হচ্ছে আমার থালা। আর এই যে একটু খেয়েও নিলাম, দারুণ হয়েছিল আজকে বিরিয়ানিটা, খুব সুন্দর বানিয়েছিল। তো গাইস খাওয়া দাওয়া শেষ করে এই মাত্র উঠলাম। তো এখন একটু ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি, একটু ঘুমাতে হবে, না হলে তো হবে না, শরীরটা খারাপ লাগবে। তো একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন রেডি হয়েছি, পিসি বাড়িতে যাব। তো তার আগে আমাদের ঘর হচ্ছে, ওই জায়গাটায় কাজ হচ্ছে, সেখানে গিয়ে তোমাদের একটু ঘুরে দেখাবো কতদূর কাজ হয়েছে না হয়েছে। তারপরে আমরা চলে যাব পিসি বাড়িতে। তো সেখানে গিয়ে কি করছি না করছি, তো সেখানে গিয়ে
ক্যামেরাটা ঘুরাবি, ওর যা হাসাচ্ছে কিন্তু সামনে দিয়ে।
তো সেখানে গিয়ে কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো একটু ঘুরে আসা যাক।
সারাদিন রঞ্জিতা আমাদেরকে হাসায়, ওর মানে কার্যকলাপগুলো দেখলে ও আগে ভাইরাল হয়ে যাবে।
দেখাবি যে ওর
এই যে এখন চলে যাচ্ছে। তো যাই হোক গাইস, চলো যাই, তোমাদের ঘরটা একটু ঘুরে দেখাবো আমাদের ঘরে কতদূর কাজ হয়েছে। তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, আমাদের ঘর ঘরে কাজ হচ্ছে। আমরা এখন এই যে যে বাড়িতে আছি এটা হচ্ছে ভাড়া বাড়িতে, তো দু মাস ধরে এখানে ভাড়া আছে, ওদিকে আমাদের ঘরের কাজ হচ্ছে বলে। তো চলো দেখাই তোমাদের ওখানে, চলো। এই যে গাইস এখন কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কাজ হচ্ছে বলে আমরা ভিতরে ঢুকতে পারছি না, নাহলে ভিতরটা দেখাতাম। আজকে ওই সিঁড়িটুকু করছে, আর ভিতরে প্লাস্টার প্লাস্টার যা ছিল বাকি ওইগুলো হয়েছে। এখনো অনেক কাজ বাকি, পরে তোমাদের হোম ট্যুর একদম সময় দিয়ে দেবো। তো গাইস আমরা এখন পিসি বাড়ি যাচ্ছি, এই যে চলে এসেছি। তো চলো পিসি বাড়িতে ঢুকে দেখাচ্ছি কে কি করছে। চলো চলে এসেছি গাইস পিসি বাড়িতে, চলো ভিতরে ঢোকা যাক। আসতে না আসতে আমি ভিডিও শুরু করে দিয়েছি। এই যে আমার পিসি, চাটা কি হয়েছে আমাদের জন্য?
চা আমি এক্ষুনি ভাবছিলাম যে দুধ বা দুধ চা বানাবো, তারপরে জিজ্ঞেস করলাম বাবুকে, জিজ্ঞেস করলাম তো বাবু বলছে যে
লাইটটা জ্বালো, অন্ধকার লাগছে না তোমার মুখটা। বাবু কি করছে তোমার বাবুটা?
কি ও বলেছে আসবো না।
যে ঘুমাচ্ছে।
না ও বলছে যা বলেছিল তো আসবো। কি তুই বলেছিস আসবো না?
এই যে পিসি, আর এই যে ঘুমাচ্ছে মালা রানী, উঠে পড়। ব্লগ এটা দেবো। চলো গাইস চাটা খাওয়া যাক, পিসি অত চা বানিয়ে ফেলেছে। তো গাইস এখন পিসি আর আমরা সব এক জায়গায় হয়ে একটু গল্প করছি, যেহেতু অনেকদিন পর এক জায়গায় হয়েছে তাই খুব হাসাহাসি আর মজা করছিলাম, দেখতেই পারছো। তো গাইস আমরা এখন পিসি বাড়ি থেকে ঘুরে ফিরে এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে বোন আর আমি, পিসি কিছুটা আগিয়ে দিয়ে গেল, আর পাড়ার মধ্যে আছি, বেশি দূর না, চলে এসেছি প্রায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। তো তোমরা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you. আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো তোমরা, আর আরো আরো ভালোবাসা দিও। টাটা।